সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের ভিডিও। সো বন্ধুরা, চলছে এখন বৈশাখ মাসের আট তারিখ। তো বন্ধুরা, এই সময় কিন্তু ফুলের দাম কিন্তু ঈদের ঝুল ধরে কিন্তু দাম কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশের যশোর জেলার বিখ্যাত এই ফুলের নগরী গদখালীতে অবস্থিত। তো বন্ধুরা, এখানে কিন্তু পাইকারি দামে সব ধরনের ফুল আপনারা কম দামে ক্রয় করতে পারবেন এবং যদি আপনারা অন্য জায়গা থেকে ফুল নিতে চান তাহলে আমার কাছ থেকে অর্ডার নিয়ে ফুল ক্রয় করতে পারবেন। শুধু তাই না বন্ধুরা, বাংলাদেশের প্রায় পঁচাত্তর ভাগ ফুলের যোগান আমরা গদখালী ফুল থেকে পেয়ে থাকি। এখানে বিভিন্ন ধরনের ফুলের চাষ করা হয়, যেমন রজনীগন্ধা, ভুট্টা, গাঁদা ফুল, গোলাপ ফুল, জারবেরা ফুল, টিউলিপ ফুল, লিলিয়া ফুল, জিপসি ফুল, গ্যালোডিল্যাক্স ফুল, বিভিন্ন ধরনের ফুল এখানে চাষ করা হয়ে থাকে। আমাদের যশোর জেলার গদখালী এলাকার প্রায় পঁচাত্তর ভাগ মানুষ এই কৃষিকাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন। বিকালে ফুল সংগ্রহ করে হয় এবং খুব সকাল ভোরবেলা থেকে আমাদের এই ফুলের বাজার চলমান থাকে এবং এটি নয়টা থেকে দশ ঘটিকা পর্যন্ত এ বাজার চলমান থাকেন এবং এরপরে বাজার থাকে না। তো বন্ধুরা, খুব সকালে কিন্তু আমাদের এই হাট বসে, প্রতিদিন এই হাট বজায় থাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল কিন্তু আপনারা খুব কম দামে ক্রয় করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্থানে কিন্তু ফুল চলে যায়। তো বন্ধুরা, আপনারা যদি অর্ডার নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই নয় বন্ধুরা, শীতকালে ফুলের মান সবথেকে ভালো থাকে এবং গরমকালে ফুলের মান কিছুটা হলেও কম থাকে, তারপরও এখনও পর্যন্ত ভালো মানের ফুল পাওয়া যাচ্ছে। সো বন্ধুরা, বৈশাখ মাসের ফুলের বাজার কিন্তু প্রথম দিক থেকে ফুলের বাজার অনেক দাম বেশি ছিল, কিন্তু যতদিন যাচ্ছে ফুলের দাম কিন্তু দিন দিন কমছে, কারণ গরমকালে ফুলের দাম কম থাকে, শীতকালে বিভিন্ন অনুষ্ঠানে ফুলের দাম বেশি থাকে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে জড়সড় করা আছে। এখানে কিন্তু জারবেরা ফুল, ভুট্টা, রজনীগন্ধা, তাছাড়া দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিয়ের গাড়ি কিন্তু সাজিয়ে থাকি। সো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় অর্ডারের মাধ্যমে বিয়ের গাড়ি সাজিয়ে থাকি, বিভিন্ন স্টেজ বা অনুষ্ঠান কিন্তু আমরা সেখানে সাজিয়ে থাকি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, ফুল নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।